Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আবরার বাবুর জন্য যে প্যাম্পাস নিয়ে এসেছে, কমলা, তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে মালটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে লেবু, ডিমও শেষ হয়ে গিয়েছিল, ডিম নিয়ে এসেছে। আর আমার জন্য একটা খাবার নিয়ে এসেছে, যেটা আমি আপনাদের দেখাবো। আবরারের বাবা প্রতিদিন অফিস থেকে আসলে বলে যে তুমি কি খাবা? আমি বলি আমি কিছু খাবো না। বলে যে নিয়ে আসি, বলো কি খাবে? আমি বলছি তুমি একটা কিছু আনো। তো আজকে আমার জন্য এই খাবারটা নিয়ে এসেছে, যদিও আমার পছন্দ হয়নি। তো যাই হোক, মানে অতটা মজার ছিল না। আর সকালবেলা রান্নাবান্নায় চলে আসলাম। এই কচুটাকে আমি এখন ভেজে তুলে রাখবো, তাই এটাকে আমি হালকা একটু লবণ দিয়ে ভেজে নিলাম, লবণ আর হলুদ দিয়ে। এখন আমি ডাল দারচিনি, এলাচ, তেজপাতা এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিব। আর পেঁয়াজটা দেওয়ার পরে এত তেল ছিটছিল আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি। তো যাই হোক, মাংস দিয়ে এখন আমি আপনার ভিডিও শুরু করলাম, কারণ এখন আর তেল ছিটছে না। নতুন কড়াইতে রান্না করার এই একটা সমস্যা। যাই হোক, তো আস্তে আস্তে আমি অভ্যাস করছি এই নতুন কড়াইতে আমি রান্না করার। আমার এই নষ্ট কড়াইটাই আমার খুব ভালো লাগে, খুব কমফোর্টেবল ফিল করি। আর এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়েছি। তো এগুলো আমি এক চামচের একটু বেশি করে দিয়েছি। দিয়ে এখন সুন্দরভাবে মাংসটা মাংসটাকে মিক্স করে নিব। আর কি হয়েছে বলেন তো, ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছে যে মাংস ভি মানে উঠেই ভিজিয়েছি, বাট আসলে তখন তো আসলে মাংসটাই যে এখনও ভিজে নেই। তো আমার আসলে সময় নেই, আমাকে ঝটপট রান্না করতে হবে। আবরারের বাবা তো খেয়ে আবার অফিসেও যাবে। তো আমি এখন এই যে মরিচের গুঁড়া দিলাম, লবণও দিয়েছি, সব কিছু দিয়ে আমি আসলে একটা একটা করে মশলা দিচ্ছি আর সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি হলুদ দিব। আর রান্না করছি আর পাখির কিচিরমিচির শব্দ শুনছি, খুবই ভালো লাগছে। আপনারা শুনেছেন কিনা জানি না। তো এই তো এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম সবার লাস্টে। আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে মাংসটাকে দুই তিনবার কষিয়ে নিয়েছি, দুই তিনবার তিনবারের মতো কষিয়ে নিয়েছি। মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে আমি এই টমেটো টমেটোটা কেটে দিয়ে দিলাম। এখন টমেটো দিয়েও মাংসটাকে একটু কষিয়ে নিব, তাহলে মাংসটা সেদ্ধ হবে। আর আমি মাংসটাকে যদি সুন্দরভাবে না কষাই তাহলে কিন্তু মাংসটা শক্ত থেকে যাবে। আর এই যে মাংসটাকে ভালোভাবে কষিয়ে আমি এখন এই যে কচুটাকে দিয়ে দিলাম, এটাকেও ভালোভাবে মিক্স করে আর একটু পানি দিয়ে কষিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিব।
আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডাল বাগারও দিয়ে দিয়েছি, ভাতও রান্না হয়ে গেছে। এখন আমার মাংসটা হলেই হয়ে যায়। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব। আর রান্নাঘরটাকেও ক্লিন করেছি মোটামুটি, ডিপ ক্লিন করিনি, টুকটাক একটু পরিষ্কার করে ফেলেছি। আসলে রান্না করতে করতেই আসলে ক্লিনটা করে ফেলি, আর না হলে আসলে পরে কাজ করতে ইচ্ছা করে না, নিজের কাজ নিজে করতেই ভালো লাগে। আর থালা বাসন আমি কখনো জমাই না, যখন একটা মানে তখনই করে ফেলি। তো পাখির কিচিমিচি শব্দটা কেমন লাগলো? আর আমার রান্নাও হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। সকাল সকাল রান্না করার সময় পাখির কিচিরমিচির শব্দ শুনতে যে এত ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে। তো এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে, আমি এখন একটু রেখে তারপর অফ করে দিব চুলা। আর এই যে আমার ফাইনাল লুকটা মাংসের। আর আমার ডাল, এটা হচ্ছে লাউ লাউ শাক দিয়ে ডাল রান্না। আর এটা হচ্ছে কালকের তরকারিটাও ছিল। আর এই তো রান্না শেষে বারান্দায় এসে দেখলাম যে রোদ উকি দিচ্ছে জানালা দিয়ে, আর আকাশটা এত সুন্দর নীল আর বাতাস একসাথে সব কিছু আমার এত ভালো লাগছে। সকালের এই বাতাসটা, রোদটা, আকাশটা আমার খুবই ভালো লাগছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না এবং ভালো ভালো কমেন্ট আশা করি। আর দেখেন বাতাসে আমার জামা কাপড় দুলছে, তাহলে বুঝেন কতটা বাতাস। আর আবরার বাবু ঘুম থেকে উঠে গেছে, এখন আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।